আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাক, ওয়াসসালাতু ওয়াসসালাম সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটি হলো আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা কীভাবে দেখিয়েছেন আল্লাহর কালামের ভিতরে এবং আমরা কীভাবে জানতে পারি। সারা পৃথিবীর জমিনের উপরে যত কিছু আমরা সৃষ্ট জগতে দেখছি, এই সৃষ্ট জগতের মধ্যে আল্লাহ তাআলা চারটি বিষয়কে উল্লেখ করলেন যে আলামিন মানে সকল, আলামিন মানে হচ্ছে সকল কুল কায়নাতের সৃষ্ট জগতের সকল বিষয়ের ভিতরে যার সম্পৃক্ততা এবং শ্রেষ্ঠত্ব ঘোষণা থাকবে সে আলামিন। যেমন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে সূরা ফাতিহার প্রথম আয়াতে পেয়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আলহামদু প্রশংসা লিল্লাহ আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি আলামিন এই শব্দটা আসছে বিশ্ববাসীর রব। এই রব তিনি শুধু বাংলাদেশের মানুষের রব তা নহে, তিনি শুধু কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর রব তা নহে, তিনি শুধু মুসলিমদের রব তা নহে। যদি শুধু মুসলমানদের রব হতো তাহলে বলা হতো আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন আর রহমানির রহিমেও পড়া হতো যে আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন, আমরা ওই রবের প্রশংসা করছি যিনি মুসলমানদের আল্লাহ। না, তিনি শুধু মুসলমানদের আল্লাহ নয়, সুবহানাল্লাহ, তিনি হচ্ছেন বিশ্ববাসীর রব। তো আল্লাহ তাআলার যে সিফত নিয়েছেন আলামিন, বিশ্ববাসীর জন্য তিনি রব। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একই সিফত আল্লাহ তাআলা গুণগান দিলেন, সেটি হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বিশ্ববাসীর জন্য রহমত করেছি, সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করিনি, নফি দিয়ে বলা হচ্ছে, ইল্লা ব্যতীত, হরফে ইস্তিসনা নিয়ে আসা হলো, রহমাতাল্লিল আলামিন বিশ্ববাসীর জন্য রহমত ছাড়া অন্য কিছুর জন্য প্রেরণ করেনি, তার মানে বিশ্ববাসীর জন্যই রহমত করে ফেলেছি, সুবহানাল্লাহ। আমরা জানি আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সৌদি আরবে। যদি শুধু সৌদি আরবের জন্য, ওই দেশের জন্য রহমত হয়ে আসতো তাহলে যেটি হতো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল সৌদি আরবিয়া, আমি সৌদি আরবের জন্য আপনাকে রহমত করে প্রেরণ করেছি, সেটি নহে, বিশ্ববাসীর জন্য রহমত, সুবহানাল্লাহ। এবং আল্লাহর জমিনে যতগুলো পয়গম্বর এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000, মতান্তরে 3,24,000, মতান্তরে 4,24,000, মতান্তরে অসংখ্য অগণিত, সুবহানাল্লাহ। 1.25 লক্ষের কম কোনো বর্ণনা নেই, 1.25 লক্ষের উপরে কয়েকটা রেওয়ায়ত পাওয়া যায়। যতগুলো নবী আসছেন তারা দ্বীনি কাজ করেছেন, দাওয়াতি কাজ করেছেন, তারা নির্দিষ্ট এরিয়া, নির্দিষ্ট অঞ্চল নিয়ে কাজ করেছেন। যেমন অন্যান্য নবীরা বলতেন ইয়া কাওমি ইবুদুল্লাহ, হে আমার কাওমের লোকেরা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, হে আমার দেশের লোকেরা, হে আমার জাতের লোকেরা, হে আমার এলাকার লোকেরা। এলাকা বলে সম্বোধন বলতেন, কাওম বলে সম্বোধন করতেন, জাত বলে সম্বোধন করতেন, নির্দিষ্ট এরিয়াকে সম্বোধন করে বলতেন ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো মালিক নাই। ওয়া ইলা আদিন আখাহুম হুদ, আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদকে প্রেরণ করলাম, তিনি কি বলল? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, আমি সালেহ জাতির নিকট তাদের ভাই, আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহকে প্রেরণ করলাম। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বাল, তিনি বললেন ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনিও বললেন আমাকেও নির্দিষ্ট এলাকার জন্য প্রেরণ করা হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করো। এইভাবে প্রত্যেক নবী ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু এই ডাক দিয়েছিলেন যে হে কওমের লোকেরা, কিন্তু আমার আপনার নবী, আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমের লোক নহেন, সৌদি আরবের জন্য নহেন, নির্দিষ্ট এলাকার জন্য নয়, এরিয়ার জন্য, সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। যেই সিফত আল্লাহ তাআলা নিজের জন্য নিয়েছেন, সূরা ফাতিহা আমরা প্রথম আয়াতে পেয়েছি, রব্বুল আলামিন একই সিফত নিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। আর কাবাকে দেখা হয়েছে ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতিন মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, সেখানে আলামিন শব্দ ব্যবহার করলেন যে আমি বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ এই কাবাকে আমি নির্ধারণ করেছি। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, এই have been build, নির্মাণ করা হয়েছে সর্বপ্রথম ঘর পৃথিবীর ইতিহাসে নির্মিত ঘর, সেটি হলো আল্লাহর কাবা। আউওয়ালা সর্বপ্রথম, ইন্না আউওয়ালা বাইত সর্বপ্রথম বাইত সর্বপ্রথম ঘর, উদিআ নির্মাণ করা হয়েছে লিন্নাস মানুষদের জন্য, লাল্লাজি বিবাক্কাতি মুবারাকা, এই বাক্কা শহরে তথা মক্কাকে তখন বাক্কাই বলা হতো, এই কোরআনের ভাষা বাক্কাই বলা হয়। এই বাক্কা শহরকে অর্থাৎ মক্কা শহরে যেটি নির্মিত ঘর এই কাবা, এটি হচ্ছে হুদাল্লিল আলামিন, বিশ্ববাসীর জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। ওই ঘরকেও আলামিন বলে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর কালামকে জিকরুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য জিকির বলে সম্বোধন। সুবহানাল্লাহ। আমরা চারটি আলামিন পেয়েছি। একটি হলো আল্লাহ তাআলার শানে ব্যবহার হয়েছে সারা পৃথিবীর কুল কায়নাতের জন্য। আল্লাহ তাআলা এই সম্মানিত করতে করতে গিয়ে আরও তিন জায়গায় বলেছেন আলামিন। সেটি হলো আমাদের প্রিয় নবীজি আজকে আমাদের টপিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামিন, সেটা প্রমাণ করতে গিয়ে বা শ্রেষ্ঠত্ব বলতে গিয়ে আল্লাহ তাআলা যে বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেখানে আলামিন ব্যবহার করলেন। আল্লাহর কালামকে আলামিন বলে ব্যবহার করলেন, জিকরুল লিল আলামিন কোরআনকে বললেন বিশ্ববাসীর জন্য এটি হেদায়েত, বিশ্ববাসীর জন্য রয়েছে হেদায়েতের বিষয়। আর আল্লাহর কাবাকে আলামিন বলা হয়েছে, হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য হেদায়েত বলা হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং বলবো আমাদের নবীজি সকল নবীর শ্রেষ্ঠ, আমাদের নবীজি সকল সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারি আলহামদুলিল্লাহ বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেভাবে সম্বোধন করে ডাকতেন, এক এক সময় এক এক দরদে ডাকতেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে মুজাম্মিল তোমাকে বলছি।
কুমিল্লাইল, দাঁড়িয়ে যাও, চাদর আবৃতকারী তোমাকে বলছি। ইয়া ইয়া মুদ্দাসসির, তোমাকে, এই মুদ্দাসসির তোমাকে বলছি। ইয়াসিন, মুফাসসিররা, কোনো কোনো মুফাসসির ইয়াসিন দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হচ্ছে। ওইটার ইয়াসিনের ব্যাপারে অনেকগুলো আবার মতামত আছে, যেহেতু হরফুল মুকাত্তাআত, এগুলা অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু কোনো কোনো মুফাসসির তুলে নিয়েছেন না, এটা দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাইছে। তো এইভাবে অনেকগুলা সম্বোধন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন। আল্লাহ তাআলা স্বয়ং নিজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সম্বোধন করে আয়াত দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আল্লাহর রাসূল, আমি ঘোষণা করছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সিলেকশন করেছি, এটার জন্য কোনো নির্বাচন কেউ করা লাগবে না, আমি নির্বাচিত করে আপনাকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ওয়াল্লাযিনা মাআহু, আপনার সাথে যারা আছে তাদের সার্টিফিকেট আমি এইভাবে করছি, তাদের আচরণ কেমন, তারা কি, সেটা আমি আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছি। ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে, বিধর্মীদের ব্যাপারে অনেক কঠোর তারা, তারা ইমানের বলে বলিয়ান হয়ে তারা কঠোর থাকে। আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, তারা একে অপরের জন্য রুহামা, দয়াদ্র চিত্র, একে অপরের জন্য দয়ালু, একে অপরের জন্য জান প্রাণ। প্রিয় ভাইরা, সেখান থেকে বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্মান, যে মর্যাদা দিয়েছে, আর সেই মর্যাদা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ হওয়ার পিছনে, শ্রেষ্ঠ হওয়ার জন্য, এ কোরআনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যে পরিমাণ দীর্ঘ 23 বছর শ্রমকাম দিয়ে গিয়েছেন, তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছেন, এই বিষয়গুলো আমাদের জন্য ফরজে আইন যে আমরা কীভাবে এটি মাথায় রাখবো। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিন থেকে আসতেছেন, ওয়ানাসাহাতাল উম্মা ওয়াকাশাফতাল উম্মা ওয়াদ্দাইতাল আমানাতা হাক্কাল আমানাতা ইয়া রাসূলুল্লাহ। কামাহুক্কু, জান হাতে নিয়ে হক আদায় করেছেন, জাররা আছে জাররা পরিমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক আদায় করেছেন। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আমি কি আমার দায়িত্ব, আমি কি আমার দাওয়াতি কাজ পৌঁছাতে পেরেছি? তারা বললেন হ্যাঁ। প্রিয় ভাইরা, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমানত আমরা যেন রক্ষা করতে পারি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটি রক্ষা করে যেন নিজেও চলতে পারি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন বলা হয়েছে, যে তোমাদের কেউ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না যতক্ষণ না পিতামাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সকলের ঊর্ধ্বে না থাকবে, ততক্ষণ তোমরা ইমানদারই হতে পারবে না। সুতরাং আমরা ইমানদার যদি হতে হয়, মুসলিম যদি হতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কখনো কেউ যদি কোনো কটূক্তি করে, কোনো রকমের কোনো অশ্লীল বেহায়াপনা কোনো কথা বলে, কোনো রকমের কোনো ফাহিশা মন্তব্য করে, আমাদের উচিত আমাদের ইমানের দাবি সেখানে আমাদেরকে কাজ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি। হ্যাঁ, আমরা যদি কোনো রকমের কোনো অন্যায় দেখো সেটাকে হাত দ্বারা রক্ষা করবে। ওয়াইনলাম ইয়াস্তাদি ফাবিলিসানি, সম্ভব না জিহ্বা দ্বারা বললে, ওয়াইনলাম ইয়াস্তাদি কলবি, আর নাহলে কলব দ্বারা বলবে, অন্তর থেকে ঘৃণা করে, উলাকা আদআফুল ইমান, জালিকা আদআফুল ইমান, তো এটা দুর্বল ইমান পরিচয় হবে। অর্থাৎ প্রথম স্টেজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো বিরোধিতা দেখলে কোনো রকমের হাত দ্বারা বন্ধ করা মানে আমাদের ফিজিক্যালি হাত তা নয়, হাত মানে ক্ষমতা বা শক্তি, আমার যে ক্ষমতা রয়েছে শক্তি রয়েছে এটি প্রয়োগ করা। মাসালান উদাহরণস্বরূপ একজন ট্রাফিক, সে পুলিশ জ্যামে যখন রাস্তায় চলাচলে গাড়ি যখন হাত দিয়ে এভাবে ইশারা দিয়ে থাকে, এই হাতের ইশারায় অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে যায়। তার মানে এত শক্তিশালী গাড়ি কেন দাঁড়াইলো? এটা কি তার হাতের এত শক্তি যে দাঁড়ায় দিল? না, সরকার তাকে, গভর্নমেন্ট তাকে পাওয়ার দিয়েছে, পাওয়ার এই শক্তির কারণে হাত আর শক্তিশালী হয়ে তার গাড়িগুলো দাঁড়িয়ে গেল। সুতরাং এমনিভাবে এই শক্তিশালী হাত মানে হলো আপনার ক্ষমতা, আপনার যে শক্তি সামর্থ্য রয়েছে, এই শক্তি সামর্থ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ যদি কোনো নাস্তিক বিরোধিতা করে, কোনো রকমের কোনো বেয়াদব যদি বেয়াদবি করে, আমরা ইনশাআল্লাহ তাআলা অবশ্যই এই বিষয়ে কথা বলবো। আমরা চেষ্টা করব আমাদের নবীর সম্মান যেন আমরা ধরে রাখতে পারি এবং এটি আমাদের ইমানের দাবি। এই নিয়ে যদি যেতে না পারি তাহলে পরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রসুল ছাড়া আমাদের ইমান আনার যে দুইটা পার্ট আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ রাসূল অংশকে বাস্তবায়ন করতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ক্ষেত্রে মর্যাদা সম্মান দিয়ে খেয়াল রাখতে হবে, তাহলে আমরা সুখী হতে পারবো। আমরা আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে জীবন যাপন, জীবন অতিবাহিত করার আল্লাহ তৌফিক দান করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।